আমার কোন লোক পাঁচ লাখ টাকা দিয়ে সৌদি যাওয়া লাগতো না আপনারা জেনে খুশি হবেন আমার এলাকায় একটা ময়লা নদী যে নদীতে আপনারা জানেন উনপঞ্চাশটার মতো বাথরুমের লাইন ছিল আমি এমপি হওয়ার পর এই বাথরুমের নদীতে ডুব দিয়ে উঠতে বলছিলাম যে এমপি উনপঞ্চাশটা বাথরুমের লাইনে ডুব দিতে পারে এই এমপি ইতিহাস না বদলাইয়া যাবে না এই এলাকা থেকে আমার পর্যটন নগরী বানাইতে চাই আমি মাধবপুর সোনার কাছে আমি নেত্রী বলছি জননেত্রী শেখ হাসিনা রে যে চাপ যে আমার চব্বিশটা চা বাগান আছে আমার দুইটা রিজার্ভ ফরেস্ট আছে আমার স্থলবন্দর আছে আমার বর্ডার আছে আমার কিসের কম আছে মাধবপুর আপনারা জানেন কিনা সবচেয়ে ধনী উপজেলার একটা একশোটার মতো ইন্ডাস্ট্রি আছে মাধবপুরের মানুষ একটা মানুষ না খেয়ে থাকতে পারবে না আমি চা বাগানগুলো তিনটা চা বাগানে বেতন হয় না আমি আড়াই লাখ টাকা চাল পাঠাইছি কইসি যে বেতন না হইলা আমি এমপি দিব আমার এমপি যদি ভাত খায় তাহলে আমার শ্রমিকরা ভাত খাবে কম্পিউটারের ব্যবস্থা করতেছি বাচ্চাদের জন্য প্রতিটা স্কুলে মাল্টিমিডিয়া ব্যবস্থা করতেছি আমি আজকে আর বক্তব্য বাড়াবো না স্বপ্ন দেখতে শিখেন যে সুমন সাড়ে নয় লাখ টাকা দিয়ে নির্বাচনে নামছিল আজকে সাড়ে নয় লাখ টাকা দিয়ে নির্বাচনে নামিয়া আজকে কিছু লোকের কথা বলতে হয় মুসলিম চেয়ারম্যান সাহেব আলাউদ্দিন ভাই এখানে বাবুল ভাই সেলিম চৌধুরী কিছু লোকের নাম বলতে হয় যারা আমার জন্য আমার মতো একটা এতিম বাচ্চারের তাইনা তুলছে আমারে তাদের অনেক লোকের নাম বলতে পারি না তাদের আমার কলিজা খাইতে দিলেও আমার ঋণ শেষ হয় না আর এরা বাদ দেন এরার পরে আপনারা ভোটাররা যেভাবে আমার না যান না না আমারে আমার আপনারা ভোট দিছেন দোয়া করছেন খালি এমপি বানান নাই সারা বাংলাদেশের নেতা বানাই দিচ্ছেন আমার আপনারা আমরা আর মাধবপুর চুনার ঘাটের হিসাব করি না হিসাব করি মাধবপুর থেকে জাতীয় নেতৃত্ব তৈরি হবে সোনারঘাট ঘাট থেকে জাতীয় নেতৃত্ব তৈরি হবে এক লাখ গাছ আনতেছি আম গাছ কত খাই ভাই আমি আপনাদেরকে বলে আজকে আরিফিন রুমি আইছে এইখানে আজকে সাতি খান আসছে গান গাইতে আজকে তামান্না হোক আসছে গান গাইতে কিছুদিন আগে আপনারা জানেন সোনারঘাটে আমাদের আইসিটি মন্ত্রী আসছে সালমান মুক্তাদি তাসিফ খান এরা আসছে আপনারা বুঝেন না যে এরা আসে মানে লক্ষণটা কি এরা এমনি আয় এরা বুঝে যে ইতারে বড় জিতেছি গা এরা জানে এরা তো সারা দেশ ভাঙ্গে খায় এরা জানে কোন জিনিস নেতা এই রুমি আমি আরো প্রায় অনেক বছর আগে তারে সোনার ঘাট নিয়ে আসলাম এই সময় আমি তার আইনজীবী ছিলাম একটা মামলাত পড়ছি ওই সময় সানসে ভাইয়া কিছু কম টেকা দিয়ে আইন কইলাম যে আমি উকিল তোমার আমার এলাকাত আইয়ো গান গাইও না কিছু কম টেকা রাখতো এই সময় মাত্র পঁচিশ না তিরিশ হাজার টাকা দিয়া এ এই সময় এক লাখ টাকা দেয়া গান করে ওই আমার সাইডে দিছে ওই আচ্ছা ভাই আপনি যেহেতু আমার আইনজীবী গাইলাই এই ছোট না আর আজকে আজকে আমি এম আমার ভাইটা আইসে আজকে আমার একটা বিশ্বাস এমনভাবে গান গাইবো কল্যাটার মধ্যে পানি দিয়া দিব একবারে আমরা রে ভাই মহাসড়কে যাইতেছি মাধবপরচুনার ঘাট মহাসড়কে যাবে সিক্স লেন হইতেছে আপনাদের যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হইছে সাথে যদি আমি পর্যটন নগরী করতে পারি মনে রাইখেন মৃদু অন্তত পুরা আমেরিকা না পারি মধ্যপ্রাচ্য বলে চাইলে দিব আমি মাদবপুর সোনার না আমার কোন লোক পাঁচ লাখ টাকা দিয়ে সৌদি যাওয়া লাগতো না পাঁচ লাখ টাকা দিয়ে কুয়েত যাওয়া লাগতো না ইকানো বইয়া আপনারা দেখুন এক বছর সময় দেন কিতা করতেছে আপনারা দেখুন তবে আপনারা কাছে আমার একটা অনুরোধ নেতৃবৃন্দ সহ সাড়ে চার বছর পরে আমারে বিদায় দিওন আমি এমন হইতে আমার পক্ষে আর সম্ভব না এমপি থাকা শরীর দিয়েই মানে না তেরো কেজি ওজন কমছে এমপি হইবার পর আমি আমার সাড়ে চার বছর আপনারা সহযোগিতা করেন দেখেন বঙ্গবন্ধুর সোনার বাংলা আমি কেমনে বানাই যাই মাধবপুর সোনার গা আমি আশা করি আপনারা আমার সহযোগিতা করবা আমি কথা দিছে আমি কথা দিছে আমি যতদিন এমপি আছি আমার কোনো সম্পদ নাই আমার ঢাকায় কোনো ফ্ল্যাট নাই আমার কোনো ফ্লট নাই আমার আমেরিকা লন্ডনে আমার পরিবার মানে হইলে আমার বউ বাচ্চা তাদের কোনো সম্পদ নাই আমি কথা যত যতদিন এমপি থাকবো পার্সোনাল ঘাটের আমি আমার পরিবার এক শতক জায়গার মালিকও আমি হব না আমি এমপি হইয়া যদি নিজেই মাল বানাই আমার জনগণের দেখব কোন সময় আরে যে সম্মান একটা মানুষের আর সম্পদ লাগে না আপনারা আমার জন্য দোয়া করবেন আমি আরিফিন কাছে মাইক দিব তার আম্মার জন্য দোয়া করবেন তার আম্মাও আমার খুব পছন্দের মানুষ দুঃসময়ের সাথী আমি আপনাদের কাছে আবারও দোয়া চেয়ে আমি সব সময় আপনাদের সাথে থাকবো যখন গান হবে বাচ্চাদের জন্য গানে থাকবো যখন ওয়াজ হবে ওয়াজে আমারে পাবেন আমার যখন ঈদের আনন্দ হবে তখন পাবেন আপনারা জেনে খুশি হবেন আমার এলাকায় একটা ময়লা নদী যে নদীতে আপনারা জানেন উনপঞ্চাশটার মতো বাথরুমের লাইন ছিল আমি এমপি হওয়ার পর এই বাথরুমের নদীতে ডুব দিয়ে উঠতে বলছিলাম যে এমপি উনে বাথরুমের লাইনে পারে এই এই এমপি যাবে না এলাকা থেকে আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে দোয়া করবেন যদি বেঁচে থাকি তাইলে আমাদের পক্ষে ইতিহাস বদলানো সম্ভব হবে আর যদি মাইরা ফেলে তাইলে বলে যাচ্ছি ভালো ছেলে মেয়ে যারা আছে তাদের মধ্য থেকে সৎ মানুষ যারা আছে তাদেরকে এমপি বানাবেন আমি যদি মারা যাই কথা দিয়ে যাচ্ছি আপনাদেরকে শপথ করাই যাচ্ছি পছন্দ আপনাদের তবে অবশ্যই আগামী নির্বাচন আমার হোক তোমার হোক এইটা দেখার বিষয় না সব মানুষ ছাড়া কর্মট মানুষ ছাড়া যেন মাধবপুরে কেউ নেতা হইতে না পারে আমার বিরুদ্ধে যদি থাকে সৎ যদি হয় আমি তার সাথে থাকব আমি কথা দিচ্ছি এটা আমার বাপের মৌরসি সম্পত্তি না আমি এখানে লুক বানাইতে আসি নাই আমি আইসি মাধবপুরের সাত লক্ষ সোনারঘাট মাধবপুরের মানুষের শপথ নিছি যে তাদের ভাগ্য বদলাবো আর এই ভাগ্য বদলাইতে গিয়া আমার যতটুকু দৌড়াইতে হয় যত জায়গা যাইতে হয় আমি যাব আপনারা এখানে সাই ফোর্স কোচিং সাই ফোর্স লিমিটেড এখানে ম্যাডাম আমাদের কাছে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমি ছোটোবেলায় ওনার ছাত্র ছিলাম ইংলিশ আন্ডারে করছি আমাদের পুরা ইউনিয়নে কোন ছাত্রছাত্রী যাতে ইংলিশে ফেল না করে এই জন্য সকল শিক্ষকদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করতেছেন উনি আমাদের মাঝে উপস্থিত আছেন ওনার জন্য একটা হাততালি আমি আশা করি আমি